সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমরা সবাই দাঁড়িয়ে আছি, কি করব বলো তো? ব্যায়াম করব। হ্যাঁ, আজকে আমরা ব্যায়াম করব। এই আমাদের ব্যায়াম, আজকের ব্যায়ামটির নাম হচ্ছে পায়ের ব্যায়াম। আমাদের পা কোনগুলো বলো দেখি? হ্যাঁ, আমাদের কয়টি পা? হ্যাঁ, আমরা আজকে পায়ের ব্যায়াম শিখব। তোমরা শিখবে? ব্যায়াম করতে কেমন লাগে তোমাদের? ভালো লাগে না? ব্যায়াম করা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে। হ্যাঁ, কি হয়? বডি হয়। আচ্ছা, আমাদের এই পায়ের ব্যায়াম করার নিয়ম হচ্ছে আমরা প্রথমে দুই পা ফাঁক করে দাঁড়িয়ে থাকবো। সবাই দুই পা ফাঁক করে দাঁড়িয়ে থাকো তো, দুই পা ফাঁক করো সবাই। হ্যাঁ, দুই পা সবাই ফাঁক করো। তারপরে আমি যখন, এখন আর নিয়মটা আগে শুনে নাও, এখন এই করতে হবে না, নিয়মটা আগে শুনে নাও। আমি যখন এক বলবো তখন তোমরা কোমরে হাত দিয়ে দুই পা সোজা হয়ে দাঁড়াবে, দুই পা সোজা করবে, লাফ দিয়ে সোজা হবে, বুঝতে পেরেছ? আর যখন দুই বলবো তখন তোমরা ওই কোমরে হাত দিয়েই সামনে একটু লাফ দিবে এক কদম। আর তিন বলার সাথে সাথে আবার পিছনে একটা লাফ দিবে। চার বলার সাথে সাথে হাত ছেড়ে আবার পূর্বের মতো হয়ে দাঁড়াবে। পারবে তো? তাহলে আমরা শুরু করি। তাহলে তোমরা দুই পা ফাঁক করে দাঁড়াও সবাই, দুই পা ফাঁক করে দাঁড়াও। এক বলার সাথে সাথে কি করবা মনে আছে? কোমরে হাত দিয়ে দুই পা সোজা হয়ে সোজা হয়ে দাঁড়াবে, সোজা হয়ে দাঁড়াবে। এক, বাহ, ভেরি গুড। এখন দুই বলার সাথে কি করবা মনে আছে? সামনে কোমরে হাত দিয়েই লাফিয়ে আগাবে। দুই, হুম, এবার তিন, চার। চার বলার সাথে হাত ছেড়ে দিবে, হাত ছেড়ে দিয়ে আবার পা ফাঁক করে দাঁড়াবে। এক, বাহ, ভেরি গুড। দুই, সামনে সামনে আসবে লাফ দিয়ে, সামনে প্রাপ্য, পা সোজা থাকবে, সামনে আসতে হবে। হ্যাঁ, তিন, পিছনে যাবা, পিছনে পিছনে, হ্যাঁ। চার, চার সোজা হয়ে পা আবার পা ফাঁক করো, এখনো ভালোভাবে হয় নাই। হ্যাঁ, আবার এক, দুই, সামনে সামনে লাফিয়ে আসবে। হ্যাঁ, তিন, পেছাবে। চার, চার সোজা হাত ছেড়ে দিয়ে আবার পা ফাঁক করবে। তুমি একটু ইয়ে করো, জায়গা কম তোমার, আসিয়া। হ্যাঁ, আবার পা ফাঁক আছে সবার। এবার এক, দুইয়েরটা কিন্তু সুন্দর করে করবা। দুই বলতে একটা সামনে অনেক দূর লাফিয়ে আসবে। দুই, তিন,
যতবার ঝাঁপাইছি ততবার।
চার, এক, দুই, বাবা ভেরি গুড। তিন, আহ খুব সুন্দর। চার, হুম, সবাই পা ফাঁক করো আবার। এটা আমরা কি ব্যায়াম শিখছি? পায়ের ব্যায়াম হচ্ছে আমাদের, তাই না? পা দিয়ে লাফাচ্ছ তোমরা, পায়ের ব্যায়াম হচ্ছে। তাহলে আমরা যখন ফুটবল খেলি, দৌড়াই, তখন পায়ের ব্যায়াম হয় না? এটাও কিন্তু, এটাও পায়ের ব্যায়াম। তাহলে রেডি তোমরা? আবার আরেকবার করে শেষ করবো আমরা, ঠিক আছে?
আচ্ছা।
এক, দুই, বাহ অনেক সুন্দর পারতেছো তো তোমরা, অনেক লাফাতে পারছো। তিন, আহা অনেক সুন্দর, ভেরি গুড। চার, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তাহলে আজকে আমরা কি ব্যায়াম শিখলাম? পায়ের ব্যায়াম। কেমন লাগলো তোমাদের এই ব্যায়াম করতে? ভালো লাগলো, মজা পেয়েছো? এরকম আমরা প্রতিদিন একটা করে ব্যায়াম করব। হাঁটা ব্যায়াম মনে আছে তোমাদের? হাঁটা ব্যায়াম করতে পারবো? এক বললে কি করতে হয়? আস্তে হাঁটতে হয়। দুই বললে, তিন বললে আবার আস্তে, চার বললে থেমে যেতে হয়। এই তো তোমাদের মনে আছে। তো খুব সুন্দর, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্যায়াম করলে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকে, ভালো থাকে, রোগ রোগবালাই হয় না, তাই না? হ্যাঁ, আমরা প্রতিদিন ব্যায়াম করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।